Hi everyone, Ochena জিতুতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছে তোমাদের জিৎ। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আর শীতটা তো বেশ জমিয়ে পড়েছে বন্ধুরা, তাই ফুল রেডি, একদম আমি ফুল রেডি হয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ব্লগটা হচ্ছে ইনফরমেশান ব্লগ। কেন বলছি ইনফরমেশান ব্লগ, সেটা তোমরা ব্লগটা কন্টিনিউ করলেই জানতে পারবে। তো বন্ধুরা চলো বেশি বক বক না বাড়িয়ে মেন ভিডিওতে যাওয়া যাক।
আজ আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে কাঁকুড়গাছি, কাঁকুড়গাছি প্যান্টালুন্স। এই যে প্যান্টালুন্স, প্যান্টালুন্সের ঠিক অপোজিটে Samsung সুইট হার্ট, এই দোকানটাতে আজকে আমরা এসেছি। চলো ভেতরে ঢোকা যাক।
Hi, good evening everyone. আমি শুভ, সুইটহার্ট কমিউনিকেশনের তরফ থেকে। আমাদের নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে Samsung Galaxy S twenty four series. তো এস টোয়েন্টি ফোর সিরিজে আমরা যদি দেখি, তিনটে মডেল রয়েছে। একটা এস টোয়েন্টি ফোর, যেটা সবথেকে ছোটো সাইজের মধ্যে, এটাতে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি, দুটো ভেরিয়েন্টে পাবেন। কালার হিসাবে যদি দেখি, এটাতে আমি ব্ল্যাক কালার পাবো, ইয়েলো কালার পাবো, ভায়োলেট কালার পেয়ে যাবো। যদি আমি এর থেকে একটু বড় সাইজে দেখি, এস টোয়েন্টি ফোর প্লাস আসছে। প্লাসের ক্ষেত্রে আমি যদি দেখি, এটা থেকে সিক্স এটা সিক্স পয়েন্ট টু ইঞ্চ রয়েছে, এটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ রয়েছে, এটাও ফ্ল্যাট ডিসপ্লে দিয়ে রয়েছে। এটাতে কালার হিসেবে থাকবে ব্ল্যাক কালার আর ভায়োলেট কালার। আর যদি আমরা একদম টপ মডেলের ক্ষেত্রে আসি, তো আমাদের কাছে চলে আসছে এস টোয়েন্টি ফোর আলট্রা।
এটাতে আপনি তিনটে ভেরিয়েন্ট পাবেন, একটা দুশো ছাপ্পান্ন জিবি, একটা পাঁচশো বারো জিবি, একটা ওয়ান টিবি। তিনটে ভেরিয়েন্টের মধ্যে এখানে যদি আপনি দেখেন কালার ওয়াইজ আপনি এটাতে তিনটে কালার পেয়ে যাবেন, ভায়োলেট কালার, গ্রে কালার এবং ব্ল্যাক কালার, তিনটে কালার অপশান থাকছে। স্পেসিফিকেশান ওয়াইজ যদি আমি দেখি এই মডেলের মধ্যে এস টোয়েন্টি ফোর আলট্রা হচ্ছে টপ সিরিজ। আমি এটাকে দিয়েই আমি আপনাকে দেখাচ্ছি। দুশো মেগাপিক্সেলের মেন শুটার ক্যামেরা পেয়ে যাবেন এটাতে।
হ্যাঁ,
এটাতে আপনি দুশো মেগাপিক্সেলের মেন শুটার ক্যামেরা পেয়ে যাবেন with six point
এই সিরিজটা একটু নামটা আগে বলো। Galaxy
S twenty four ultra রয়েছে এটা
এস, এটা হচ্ছে সব থেকে টপ মডেল, যেটা লঞ্চ করছে কবে?
টপ মডেল। এটা লঞ্চ করেছে তোমার তেইশ তারিখ।
তেইশ তারিখ লঞ্চ করেছে। এখানে কি কি কালার অপশন পাচ্ছি আমরা?
আমি টাইটানিয়াম ব্ল্যাক কালার পাচ্ছি, টাইটানিয়াম গ্রে পাচ্ছি, টাইটানিয়াম ভায়োলেট পাচ্ছি, তিনটে কালার অপশন রয়েছে।
আচ্ছা,
ভেরিয়েন্ট হিসাবে যদি দেখি এটাতে তিনটে ভেরিয়েন্ট থাকছে, একটা দুশো ছাপ্পান্ন জিবি, একটা পাঁচশো বারো জিবি, একটা ওয়ান টিবি। প্রি বুকিং অফারে আমরা যেটা আপনাদের প্রোভাইড করছি কাস্টমারকে, সেখানে আপনার থাকছে পাঁচশো বারো জিবি যে ভেরিয়েন্টটা রয়েছে, এটাতে আপনি স্টোরেজ ভেরিয়েন্টের large storage variant upgrade offer পেয়ে যাবেন।
হুম হুম
এটাতে আপনার থাকছে দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসে আপনি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। মানে এক লাখ তিরিশ হাজার টাকায় আপনি এখন পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টটা এনজয় করতে পারবেন with twelve thousand rupees upgrade bonus. আপনার এফেক্টিভ কস্ট আছে নিয়ার অ্যাবাউট এক লাখ আঠেরো হাজার টাকা, which is পাঁচশো বারো জিবি হিসাবে এটা খুবই নমিনাল প্রাইস এই টপ ক্যাটাগরি প্রোডাক্টের মধ্যে। প্লাস এখানে আপনি এস পেনের ফিচার্সও পেয়ে যাবেন with main two hundred megapixel main shooter camera, Snapdragon eight gen three processor, আর ফিফটি মেগাপিক্সেলের আপনি এখানে টেলিফটো লেন্সও পেয়ে যাবেন। ক্যামেরা কোয়ালিটি is খুবই ভালো। আমি আপনাকে ক্যামেরা কোয়ালিটি একটু দেখাচ্ছি, তাহলে আপনি ফিল করতে পারবেন এটাতে কতটা জুম হয়। হান্ড্রেড এক্স যে জুমটা আছে সেটাও আমি আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছি। অপোজিট সাইডে দেখুন মোবিলিটি ওয়ার্ল্ডের একটা বোর্ড আসছে। আমি ওটাকে আপনি এখান থেকে হয়তো বুঝতে পারবেন না, দেখতে পারবেন না সেইভাবে। আমি আপনাকে এখান থেকে করে দেখাচ্ছি, আপনি দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি এখান থেকে আশা করি মোবিলিটি ওয়ার্ল্ডের বোর্ডটা দেখা যাচ্ছে না।
হুম হুম
এবার আপনি থ্রি এক্সে পেলেন, ফাইভ এক্স আরেকটু কাছে, টেন এক্স, এটা thirty X, hundred X zoom. আমি খালি লোগোটাকে নিচ্ছি, ব্লার হচ্ছে কি হচ্ছে না এটা আপনি জাস্ট একটু পরে বুঝতে পারবেন।
এতটা জুমেও মানে জাস্ট ব্লার হচ্ছে না।
আমি এই ছবিটা ক্যাপচার করলাম হান্ড্রেড এক্স জুমে।
হান্ড্রেড এক্স জুমে। হ্যাঁ,
পোস্ট প্রসেসিং এটা দেখুন আপনি হান্ড্রেড এক্স জুমের ক্ষেত্রে এটা কোনো ব্লারিনেস বা কিচ্ছু নেই, কোনো গ্রেন নেই।
একদমই নেই, একদমই নেই,
ইভেন আপনি এটাকে জুম করেও দেখতে পারেন, খুব সুন্দর।
একদমই নেই।
তো স্যার আপনার কেমন লাগলো ওভারঅল ফোনটা? আপনি তো
খুব দারুণ লেগেছে।
A fifteen আট জিবি একশো আঠাশ জিবি, এটার দাম হচ্ছে আপনার উনিশ হাজার।
এটা এটা কি এটা কি set?
A fifteen five G, Samsung A fifteen five G, এটার দাম হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, সেটা হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
A fifteen five G. হুম।
আর এটা আরেকটা ভ্যারিয়েন্ট হয় যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, ওটার দাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
তারপর একটা মডেল এসছে স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে এ টোয়েন্টি থ্রি, এটার দাম হচ্ছে আপনার একটা ছয় একশো আঠাশ, ওটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা। আর একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ওটার দাম হচ্ছে টোয়েন্টি ফোর। তারপরের মডেলেই এখন আরেকটা ফোন এসছে, এই ফোনটাও খুব ভালো, ওয়াটার রেসিস্ট্যান্ট, ডাস্ট রেসিস্ট্যান্ট দিয়ে এই ফোনটা। এটার দাম হচ্ছে আপনার এ থার্টি ফোর, এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি, ওটার দাম হচ্ছে আপনার টোয়েন্টি সেভেন ফাইভ হান্ড্রেড। আর একটা মডেল হয় এরই একটা ছোটো একটুখানি বেশি ভ্যারিয়েন্টের, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটার দাম হচ্ছে টোয়েন্টি নাইন ফাইভ হান্ড্রেড। তারপরে একটা আছে এ ফিফটি ফোর, এই মডেলটা, এটা আপনার গ্লাস ফিনিশ দিয়ে আসছে। এর ক্যামেরাটা দেখুন, এটা নচ আছে, মানে ক্যামেরাটা ইন ডিসপ্লের মধ্যে আছে, এখানে ছিল you display. এটা একটা হচ্ছে আপনার থার্টি ফাইভ, একটা হচ্ছে থার্টি সেভেন। থার্টি ফাইভ হচ্ছে আট জিবি একশো জিবি, থার্টি সেভেন হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটারই একটা কালার হয়, এটা আপনার দেখছেন, এটাকে ভায়োলেট কালার বলি। আর একটা কালার হয়, এটা আপনার হচ্ছে হোয়াইট কালার এসছে, জাস্ট নিউ লঞ্চ করেছে এই কালারটা।
আচ্ছা।
সেম ফিচার, জাস্ট কালার একটু আপনার একই দাম, thirty five thirty seven.
হুম হুম। আর প্রাইসটা? Thirty five thirty seven.
তারপরে একটা মডেল এসছে এস টোয়েন্টি ওয়ান এফই, এই মডেলটা খুব ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B internal memory, water resistant, dust resistant, plus আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্ট আছে।
আচ্ছা।
এটার দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। এর মধ্যে এখন আপনার অফার আছে, পুরোনো ফোন থেকে কোনো আপগ্রেড করলে এটা আপনার হয়ে যাবে থার্টি সেভেনে, সাঁত্রিশ হাজার টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, নামটা?
এটা হচ্ছে S twenty one F E Snapdragon processor দিয়ে, ফ্যান এডিশন যেটাকে আমরা বলি, এফই মানে ফ্যান এডিশন।
আচ্ছা। হুম।
তারপরে মডেল হচ্ছে আপনার এটা এস টোয়েন্টি থ্রি এফই, আপনি দেখেছেন মনে হয় এস টোয়েন্টি থ্রি একটা মডেল হয়, এই মডেলটা এরই ফ্যান এডিশন, এটারই ফ্যান এডিশন এসছে। এটার দাম হচ্ছে আপনার sixty
Sixty thousand.
sixty thousand.
প্রসেসর তো সেম আছে।
এই সেমই আছে প্রসেসর।
আর কত জিবি?
এটা আপনার একটা হয় আট জিবি একশো আঠাশ জিবি, আর একটা হয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ থাউজেন্ডের difference Difference এখন তো খুব ভালো মডেল এসে গেছে এস টোয়েন্টি টু, এটার প্রাইসটা অনেক বেশি ছিল, সিক্সটি ফাইভ ছিল।
হুম, five thousand difference.
টোয়েন্টি ফোর আসার পর থেকে স্যামসাং এটাকে একটু ইনক্রিজ করেছে। এটার দাম হয়ে গেছে এখন আপনার যদি এইচডিএফসি ক্রেডিট কার্ড থাকে আপনার তাহলে হয়ে যাবে ফর্টিতে চলে আসবে এই ফোনটা, Forty thousand.
Forty thousand. আচ্ছা, প্রসেসর কী আছে?
কোনটা? এটা জেন টু প্রসেসর আছে, টু প্রসেসর আছে স্ন্যাপড্রাগন জেন টু।
জেন টু। আর জিবি
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ।
আর দুশো ছাপ্পান্ন জিবি যদি আপনি চান তাহলে আরো পাঁচ হাজার টাকা বেড়ে যাবে,
আর এটা হ্যাঁ, আচ্ছা, ফর্টি থাউজেন্ড বলুন।
Forty thousand. তারপরে হচ্ছে এস টোয়েন্টি থ্রি, এটা তারপরে তো টোয়েন্টি ফোর চলে আসছে পরপর সিরিজ।
এটা তো দেখালেন। হুম হুম,
মোটামুটি কম দামের মধ্যে, কম দামের মধ্যে এই ফোনগুলোই আছে।
মোটামুটি হ্যাঁ
যা যা ফিচার, এক্সট্রা ফিচার আছে সব তো বলা সম্ভব না।
হ্যাঁ,
আপনি যখন পারচেজ করবেন আপনারা আমাদের ডেটা ট্রান্সফার করা প্লাস আপনার ফিচারগুলো দেখিয়ে দেওয়া, এগুলো আমরা সব আপনাকে দেখিয়ে দিই। A I, artificially intelligence,
artificial A I A I সিস্টেমটা আমরা এখন ওকে বল।
এই এআই সিস্টেম হচ্ছে আমাদের খুব ইজি ফিচার, প্রথম এসছে তাই আমাদের টাফ মনে হচ্ছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
ধরুন আপনি একটা এই জ্যাকেটটা পরে আছেন, এটা মনে হয় আমার মনে হয় পুমা কোম্পানি।
একদম, হুম,
এটা যখন আমরা একটা আপনাকে এটাকে একটা পিকচার টেক করব, করার পর অপশন চলে আসছে এখানে, আপনি দেখে নিতে পারেন।
হ্যাঁ,
এই যে অপশনটা, আমরা ওটাকে একটা মার্ক করব।
হুম
মার্ক করার পর এই যে বাটনটা আছে, এই বাটনটা প্রেস করলে আপনার পুরো আপনি কোথায় কত দাম, কোন জায়গায় পাবেন, অ্যামাজনে দাম কত, ফ্লিপকার্টে দাম কত, এই ফিচারটা আপনি পাবেন।
হুম, আচ্ছা,
এটার মধ্যে এআই সিস্টেমটা এটাই আসছে।
আর একটা জিনিস ওই কলের ব্যাপারটা বলছিলেন যেটা।
কল হচ্ছে আপনার এই অপশানটা হচ্ছে এআই মধ্যেই পড়ে।
হুম,
এটা হচ্ছে আপনি মনে করুন আপনি একটু বড় বিজনেসম্যান, আপনি চায়নায় কোনো কাজ করেন, আপনার ভাষা সমস্যা হয় তাদের বুঝতে, তারা যখন আপনাকে কল করে আপনি চাইনিজ ভাষাটা বুঝতে অসুবিধা।
হ্যাঁ, হুম,
এখানে একটা অপশান আছে এর মধ্যে, আপনি যখন ওটাকে অন করে নেবেন, আপনি ওটাকে টেক্সট আসবে যখন উনি যখন কল করবে আপনাকে টেক্সট ওটা আপনি হিন্দি ল্যাঙ্গুয়েজ করে নিতে পারেন, মালয়ালম ল্যাঙ্গুয়েজ করে নিতে পারেন, বেঙ্গলিতেও করে নিতে পারেন। এই অপশানগুলো এখানে থাকবে, আপনার তাহলে ভাষার সমস্যাটা থাকবে না। আপনি ওনার ভাষাটা এটা আমরা ট্রান্সলেট করে এসে আপনার কাছে করে আসবে।
আচ্ছা, ট্রান্সলেট করে। আর এটা সিস্টেমটা কি করে হবে, মানে কল করছে ধরুন, একটু দেখিয়ে দিন।
এটা এটা আমি দেখিয়ে দেবো আপনাকে, কিন্তু সিম না যতক্ষণ লাগাচ্ছি ততক্ষণ সিম না লাগালে এটা ডেমোতে এটা দেখানো যাবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, হ্যাঁ, সিম না লাগালে এটা হবে না। হুম, আচ্ছা,
এই এই মোটামুটি এই ফিচারের মধ্যে আলট্রাতে এই দুটো স্পেশালি ফিচার এসছে।
এটা খুব দারুণ ফিচার।
তো বন্ধুরা, তোমাদের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like comment share করে জানিও কিন্তু অবশ্যই। আর যারা নতুন তারা অচেনা জিতুর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো টাটা। নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।